আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে, আমরা এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে লিথিয়াম ব্যাটারি নিয়ে আমরা কাজ করতেছিলাম। তো আজকে আপনাদের সামনে সেই ব্যাটারিগুলো আমরা তুলে ধরতেছি, সেই ব্যাটারিটা তুলে ধরতেছি। আসলে আমরা এই লিথিয়াম ব্যাটারিতে আমরা কি কি ব্যবহার করছি, মানে যে আমরা একটা লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করলাম একশো পাঁচ এম্পিয়ারের, আসলে এটাতে আমরা কি ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে, তারপর বিএমএসটা কী ধরনের ব্যবহার করা হয়েছে, আর কী ধরনের কেবলগুলো ব্যবহার করা হয়েছে, মানে এই বিষয়গুলো আজকে আপনাদেরকে তুলে ধরার জন্য। কারণ ব্যাটারি তো কম বেশি সবাই লিথিয়াম ব্যাটারি সবাই বানাচ্ছে, এটা আমরাও জানি, কিন্তু এখন আমরা কোন কোয়ালিটির ব্যাটারিগুলো তৈরি করতেছি এগুলো আপনাদেরকে একটু তুলে ধরার জন্য। কারণ আমরা চাই যে প্রত্যেকটা কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ জানিয়ে আমাদের ব্যাটারিগুলো তৈরি হয়। আমরা এর আগেও ভিডিওতে বলছি, বা আমরা যে আইপিএসগুলো তৈরি করে থাকি, আমরা আইপিএসগুলো থেকেও কিন্তু আপনাদেরকে একই ধরনের কথা বলে যাচ্ছি সবসময়, যাতে একটা প্রোডাক্ট যখন আমরা তৈরি করব যাতে হান্ড্রেড পারসেন্ট স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ হয়। তবে আমরা যেরকমভাবে আপনাদেরকে একদম সরাসরি খোলাখুলিভাবে দেখায় দিই যে আমরা একটা ব্যাটারি তৈরি করতেছি বা একটা আইপিএস তৈরি করতেছি বা একটা ইনভার্টার বিক্রি করতেছি, তারপরেও কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি খোলাখুলিভাবে একদম দেখায় দিই, কারণ আমাদের ভিতরে কোনো ধরনের ভেজাল নেই। আর যারা দেখবেন আপনাদেরকে খোলাখুলিভাবে দেখায় না, তাদের ভিতরে কোনো না কোনো একটা ভেজাল থেকে যায়। আমাদের এই ব্যাটারিগুলো আমরা টেস্ট পারফরমেন্সে কিছু ব্যাটারি আনছিলাম অনেক বেশি মূল্যে দিয়ে, আনার পরে আমরা এটাকে টেস্ট করতেছিলাম, করার পরে একটা সময় এসে দেখলাম যে আমাদের রেজাল্টটা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো একটা ফিডব্যাক আমরা পাচ্ছি। তবে আজকে আপনাদেরকে শুরু থেকে দেখাবো যে আমাদের যে বিএমএসটা এখানে ব্যবহার করা আছে, যে বিএমএসটা ব্যবহার করা আছে, এই বিএমএসটা কিন্তু আপনার টোটালি একশো এম্পিয়ার, যে চার্জিং একশো এম্পিয়ার, ডিসচার্জও কিন্তু একশো এম্পিয়ার। আমাদের এই ব্যাটারিটা কিন্তু যে বিএমএসটা স্মার্ট বিএমএস, এটার থেকে আপনি দেখতে পারবেন ব্লুটুথের মাধ্যমে ব্যাটারিতে কত সাইকেল আছে এবং কি ব্যাটারিতে আপনার কতটুকু চার্জ আছে এবং কি ব্যাটারি কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং কি কত এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, টোটাল আপনি আমাদের এই বিএমএস থেকে কিন্তু এই দেখতে পারবেন। মানে আমরা যে স্মার্ট বিএমএসটা ব্যবহার করছি এটা কিন্তু সচরাচর সবাই করে না। তার পাশাপাশি আপনাদেরকে যদি বলি যে এটা হচ্ছে একটা কেবল, হ্যাঁ, এটা একদম মোলাম একটা কেবল, যেটা হচ্ছে মানে অনেক মূল্যবান কেবলগুলো, এটা আমরা সরাসরি চায়না থেকে কিন্তু নিয়ে আসি। আমরা এই একশো এম্পিয়ার ডিসচার্জের জন্য কিন্তু আমরা ব্যবহার করছি হচ্ছে দুইটা করে কেবল দিছি, যাতে একশো এম্পিয়ার সমপরিমাণ ডিসচার্জগুলো নিতে পারে, যেমন নেগেটিভের ক্ষেত্রেও তারপর হচ্ছে পজিটিভের ক্ষেত্রেও। এই দুইটা জায়গাতেই কিন্তু আমরা এই কেবলগুলো কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু কিনে আনছি। তো আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু সব কয়টা ব্যাটারি কিন্তু ইবি সিরিয়ালের সরাসরি কোম্পানি থেকে আনা। এখানে অনেকগুলো গোমর থেকে যায়, সেগুলো হচ্ছে হয়তো পরবর্তীতে এক এক করে ভিডিওতে আপনাদেরকে বলে যাব যে আসলে ইভি সিরিজের কয়টা কোয়ালিটির ব্যাটারি তৈরি হয়। আর এখন কিন্তু যারা এই ব্যাটারিগুলো ব্যবহার করতেছে বা তৈরি করতেছে এগুলোর বেশ কয়েকটা কোয়ালিটির হয়, যার জন্য কম দামি হয় এবং কি বেশি দামের হয়। তো আমাদের এই ব্যাটারিতে আমরা যে টার্মিনালগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে সব কিন্তু স্মার্ট টার্মিনাল। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু স্মার্ট টার্মিনাল, আর এখানে কিন্তু স্মার্ট একটা সুইচ দেওয়া আছে। যদি আমরা এটাকে অন করি তাহলে কিন্তু অন হবে, এখানে কিন্তু একটা লাল বাতি জ্বলবে। আর প্রত্যেকটা জিনিসেই যেমন আমরা কোয়ালিটি স্বয়ংসম্পন্ন, এটা কিন্তু আমরা আমাদের মতো করছি। কারণ একটা কারণে আমরা আমাদের মতো করছি যে আমরা যখন একটা প্রোডাক্ট মানুষের কাছে বিক্রি করি বা আমাদের একজন গ্রাহকের কাছে বিক্রি করি, যদি আমি স্যাটিসফাই না হয় তাহলে আমার গেট গ্রাহক কীভাবে স্যাটিসফাই হবে? তো এই বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরা। দেখেন আমাদের যে ভিতরের যে কোয়ালিটিটা আমরা একদম খুলে দেখাইলাম আপনাদেরকে। প্রত্যেকটা ব্যাটারির টার্মিনাল, ব্যাটারি যে লাক্সগুলো ব্যবহার করা, এই প্রত্যেকটা লাক্স কিন্তু খুব হাই কোয়ালিটির ব্যবহার করা। এই যে টার্মিনালগুলো দেখেন, আমরা সরাসরি চায়না থেকে কিন্তু কিনে আনা। এই যে পাওয়ার সুইচ, আমরা চাইলে এখানে কিন্তু বিশ ত্রিশ টাকা দামের একটা সুইচ ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে আমরা এখানে ব্যবহার করছি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা দামের একটা সুইচ ব্যবহার করা হয়েছে। এই যে টার্মিনালগুলো আমাদের লোকাল টার্মিনাল মার্কেট থেকে একশো দেড়শো টাকায় কিনে ব্যবহার করতে পারতাম, সেই টার্মিনালগুলো কিন্তু আমরা ব্যবহার করি না। তার মানে আমরা প্রত্যেকটা ব্যাটারিতে দেখেন যে সিগন্যালগুলো করা আছে, আমরা একদম একটা প্রফেশনাল ফ্যাক্টরি থেকে যেভাবে ব্যাটারিগুলো তৈরি হয় আমরা চেষ্টা করছি ঠিক এভাবে ব্যাটারিগুলোকে তৈরি করার জন্য, কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ তৈরি করার জন্য। আর এটা হচ্ছে ব্যাটারির একটা ক্যাবিনেট। যদি সারাদিন ধরে ব্যাটারি ক্যাবিনেটে যদি আশ্রানো, তারপরে কিন্তু ব্যাটারিটা এখান থেকে কিন্তু বের হবে না। তার মানে এই ক্যাবিনেটটা কিন্তু আমাদের মতো করে কিন্তু আমরা এই ক্যাবিনেটটাকে ডিজাইন করে তারপর কিন্তু আমরা এটাকে বসাইছি। তার মানে আমরা এই যে দেখেন এখানে কিন্তু সেপারেটর করা আছে, বিএমএসটা আলাদা করা আছে, এখান থেকে টোটাল সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে আমরা এই জিনিসগুলো কিন্তু সেপারেটর করে তারপর কিন্তু বসাইছি। আর এটাতে কিভাবে কাজ করে বিএমএস থেকে আপনাদেরকে এক এক করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপলোড করব, যে বিএমএস থেকে আপনি কি কি দেখতে পাচ্ছেন অ্যাপসের মাধ্যমে, টোটাল এ টু জেড কিন্তু আপনারা আমাদের এই ব্যাটারি থেকে কিন্তু সব দেখতে পাবেন। চার্জিং অ্যাম্পিয়ার, ডিসচার্জ অ্যাম্পিয়ার, ব্যাটারিতে কত চার্জ আছে, কোন সাইকেলে কত চার্জ আছে, ব্যালেন্সারে মানে কোন, এখানে যে আমরা মোটামুটি যে চারটা ব্যাটারি ব্যবহার করছি, এই চারটা ব্যাটারিতে কোন সেলে কত ভোল্টেজ আছে, এভরিথিং, কোন সেলে কত টেম্পারেচার আছে, সব সহ কিন্তু আপনারা আমাদের এই ব্যাটারিগুলো থেকে দেখতে পাবেন। তবে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট রেডি আছে, আমরা একসাথে আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাবো। তবে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।